নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কাল ছিল শুক্রবার, গিয়েছিলাম হচ্ছে চণ্ডীপুর। কারণটা হচ্ছে কাল হচ্ছে দিদিভাই এবং মনকে আনতে চণ্ডীপুর, তাই এই রাস্তায় আমার বর, এই তিনজন মিলে যাব চণ্ডীপুরে। রাস্তায় কালকে কি অনুষ্ঠান ছিল জানি না, এই হচ্ছে একটা হচ্ছে বাজনা বাজিয়ে বাজিয়ে গান গাইতে গাইতে অনুষ্ঠান করতে করতে গিয়েছিল। আমরা টোটোতে উঠে পড়েছি, যাব হচ্ছে চণ্ডীপুর। সন্ধে হয়ে গেছিলো, তখন বাজে হচ্ছে 6:30 কি 7টা এই সময়। চলে এসেছি চণ্ডীপুর বাস স্ট্যান্ড। এখানে বাসের জন্য ওয়েট করছি, ওরা নামবে বলে। চলে এসছে, ওই ওরা আসছে। এই চলে এলো। বাস খুব লেট ছিল জ্যাম এবং বৃষ্টির জন্য। তারপর সেখান থেকে আমরা সবাই মিলে খেতে গেছিলাম হচ্ছে তিতলি। চণ্ডীপুরের এই তিতলিতে আগেও অনেকবার খেতে গেছি, খুব ভালো লেগেছে খাবার, তাই ওই দিনও চলে গেছিলাম সবাই মিলে। খাবার অর্ডার করে আমরা বসে আছি, ওয়েট করছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। এই হচ্ছে মেনু কার্ড। প্রথমে আমরা হচ্ছে স্টার্টারে হচ্ছে চিকেন 65 অর্ডার করেছিলাম, ভালোই খেতে ছিল, সবাই মিলে খেয়েছি। তারপর হচ্ছে মেন কোর্সে অর্ডার করেছিলাম হচ্ছে বাটার নান, কড়াই চিকেন, লেমন রাইস এবং জিরা রাইস। ওগুলোও খুব ভালো ছিল খেতে। প্রত্যেকটা টেস্ট খুব ভালো ছিল। এক প্লেট করে অর্ডার করেছিলাম, এগুলোই হচ্ছে পুরোপুরি খেতে পারিনি, কমপ্লিট করতে পারিনি। বাটার নানটাও খুব খেতে ভালো ছিল, মানে তিতলিতে ফার্স্ট ট্রাই করেছিলাম, খুব ভালো ছিল খেতে। তোমরা কে কে তিতলিতে গেছো এবং তিতলির খাবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের খুব ভালো লেগেছে। এইগুলো খেয়ে তারপর বাড়ির জন্য 2 প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসেছি।
তারপর লাস্ট খেয়ে দিয়ে সব খাওয়া শেষ হতে হচ্ছে নিয়েছিলাম হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস, এটাও খুব খুব টেস্ট ছিল, আমার তো খুব ভালো লেগেছে। মানে প্রত্যেকটা খাবারই হচ্ছে খুব ভালো ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চণ্ডীপুর স্ট্যান্ডে যাই। ওখানে হচ্ছে মাছ কিনেছি, ইলিশ মাছ। ইলিশ মাছ কিনে তারপর গিয়েছিলাম সবজিও টুকটাক কিনে চলে এসেছি বাড়ি। ইলিশটা ভালোই ছিল, টাটকা। এখন ইলিশের আমদানিটা মোটামুটি ভালোই হচ্ছে।
হ্যাঁ, এই তো।
এই হচ্ছে চণ্ডীপুর স্ট্যান্ড, এই হচ্ছে সবজি বাজার।
কি চিন্তা করে আছে কোন ছাড়া কার সাথে?
অনেক সবজি ছিল, বিভিন্ন রকম সবজি চণ্ডীপুরে। তারপর উঠে পড়েছি টোটোয়, সোজা এবার বাড়ির দিকে রওনা। টাটা, কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।